প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা শ্রেণী নবম দশম, বিষয় উচ্চতর গণিত, শিরোনাম ত্রিকোণমিতি, প্রশ্ন নং 19, সমাধান করো। 2 sine square theta minus 3 cos theta সমান 0, যখন থিটা এর মান 0 ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রি থেকে ছোট। তাহলে প্রশ্নে দেওয়া তথ্য থেকে আমরা পাই, দেওয়া আছে 2 sine square theta minus 3 cos theta সমান 0, যখন থিটা এর মান 0 ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রি থেকে ছোট। বা এখানে লক্ষ্য করো, সাইন স্কোয়ার থিটা, তার পরিবর্তে আমরা লিখতে পারি 1 মাইনাস কস স্কোয়ার থিটা। তাহলে দ্বিতীয় লাইনটি হবে 2 into 1 minus cos square theta minus 3 cos theta সমান 0। তাহলে তৃতীয় লাইনটি হবে 2 minus 2 cos square theta minus 3 cos theta সমান 0। এখন তৃতীয় লাইনের উভয় দিকে -1 দ্বারা গুণ করলে আমরা পাই -2 plus 2 cos square theta plus 3 cos theta সমান 0। তাহলে পরবর্তী লাইনটি হবে 2 cos square theta plus 3 cos theta minus 2 সমান 0। এখানে লক্ষ্য করো, ষষ্ঠ লাইনটি হবে 2 কস স্কোয়ার থিটা প্লাস এখানে -2 সমান 0, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 3 কস থিটার পরিবর্তে আমরা লিখতে পারি 4 cos theta minus cos theta, অর্থাৎ চারটা কস থিটা থেকে একটা কস থিটা বিয়োগ করলে 3 কস থিটা হয়। তাহলে ষষ্ঠ লাইনটি হবে 2 cos square theta plus 4 cos theta minus cos theta minus 2 সমান 0। এখানে লক্ষ্য করো, প্রথম দুইটি পদে অর্থাৎ 2 cos square theta plus 4 cos theta, এখান থেকে কমন যায় 2 কস থিটা, তাহলে 2 cos theta into cos theta plus 2, এখানে কমন যায় 1, তাহলে এখানে হবে -1 into cos theta plus 2 সমান 0। এখন এই -1 বাম পাশ থেকে ডান পাশে গেলে প্লাস হবে, তাহলে পরবর্তী লাইনটি হবে 2 cos theta into cos theta plus 2 সমান 1 into cos theta plus 2। এখন উভয় দিকে cos theta plus 2 cos theta plus 2 বর্জন করে আমরা পাই টুয়াইস কস থিটা সমান 1 বা কস থিটা সমান 1/2 বা কস থিটা সমান কস 60 ডিগ্রি। এখন উভয় দিকে আমরা কস বর্জন করে আমরা পাই থিটা সমান 60 ডিগ্রি। সুতরাং নির্ণয়ের সমাধান থিটা সমান 60 ডিগ্রি। ধন্যবাদ সকলকে।